আজকে এই যে রাত প্রায় এগারোটার মতন বাজে, কালকা হয়তো থাকবো না, যাবো গা, যাইতাম গা, কারণ দেশের পরিস্থিতি অনেক।
ভাই এটা একটু ধরেন, ধরে দেন, একটু ধরে দুই ভাই বোনে খেয়াল করছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা চলে এখন হচ্ছে রাতের বেলা, তো সন্ধ্যার পরে শারমিন আপু এবং কি রাজ ভাইয়াকে হলো নিয়ে আসছে। তো এখন হচ্ছে আমরা তাদের বাসায় যাচ্ছি। আর আমরা তো ওই বাসা থেকে হলো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসছিলাম মেমের বাসায়। তো আসার পরে হচ্ছে আবার তারপরে এখন হলো বাসায় নিয়ে আসছে বিলাল ভাইয়ার বাসায়। তো এই কারণে এখন হলো যাচ্ছি আমি, মুস্কান, মেফতাহুল আর মেমরা ওই বাসায় আছে, সেই জন্য হলো যাচ্ছি। সবাই দেখতে পারবেন নতুন জামা এবং বউকে দেখতে যাই মুস্কান কেমন করে আমার সাথে। আসো আসো মা, চলে কি কিনবা? মুস্কান হলো রাগ করে আছে, মোবাইল নেবো সেজন্য। আসো আম্মু আসো, দোকানে যাবো, আসো। তার পাশে মেফতাহুল চলে গেছে, আসো। তার আগে যাওয়া হইতো, বাসায় আসার পরে দেখি বাসার অবস্থা খুবই খারাপ। তারপর বাসাটা পুরো ঝাড়ু দিছি, গুছাইছি, তারপরে হচ্ছে গোসল করছি। আর দিনের বেলা গোসল করার মতো টাইম পাই নাই গা, সময় ছিল না। অনেক লোকজন তো সিরিয়ালও হয় নাই, তো সেই জন্য আর গোসলও করা হয় নাই। তো তারপরে হলো গোসল করলাম, এখন ফ্রেশ হয়েছি, এখন হলো যাইতেছি, ঠিক আছে। আর ওই বাসা হলো থাকা হয় না এই কারণে, কারণ ওই বাসায় অনেক মেহমান, এত লোকজন জায়গা হয় না। আসো, ওই দেখো কে আসছে, তান আসছে।
তোমার
যাও, ওই যে ডাকতেছে।
আসো আসো
তোমার ক্যামেরা ক্যামেরা দিচ্ছি।
চলো, এই যে আমরা, আমি ভাইয়া, এই দেখো, চিনতে পারছিস না?
আসো আসো ভাইয়ার সাথে।
কোক দিলাম, কোক কোক।
আল্লাহ রে ভাইয়া, কোক দিব, দোকানে নিয়ে যাইবো।
আসো, দোকান নিয়ে যাচ্ছ না, রাগ করছে কেন?
তোমার
দুই ভাই বোনে খেয়াল করছে।
যাই বলো, জায়গা একটু ইয়ে গেলে
আচ্ছা, তোমাকে ওখানে যে দোকান, যে যে শোরুম, এটা কুষ্টিয়া শহরের ভিতরে না?
হ্যাঁ, আমরা তো একদম শহরের ভিতর, আমার শ্বশুর বাড়িও শহরের মধ্যে আর মার্কেটও শহরের মধ্যে, কিন্তু কুষ্টিয়া শহরও খুব ছোট।
শহরে, শহরে তো মোটামুটি আমাকে, আমরা তো জাজিরা থানাও, থানাও তো একটা মোটামুটি একটা ই থাকে, আমরা তো শরীয়তপুর শহরে নাই, শহরের ভিতরে তো মোটামুটি একটা জেলার শহর, শহর থাকলেও ভালো, মোটামুটি অনেকই থাকে, উন্নতি থাকে।
তানজিলা এদিক তাক, একটা ছবি লই। আজকে কি তোমাদের শেষ খাবার? সকালে নাস্তা কইরা যাইবা না?
সকালে যদি দেও খাইতে, সকালে যদি দেয় আমার মারা, তাইলে খায়া যাইতে পারবে ইনশাআল্লাহ।
ও দিলে ইনশাল্লাহ দিব, ইনশাল্লাহ। মেয়ে জামাই খাইতে বসছে,
মানে এই যে এনে পেঁচা পারি না, এই করো, আমার ভিডিও করো, আমি মামার সাথে অনেক কথা কই
যান।
সুন্দর করে।
আচ্ছা, এখন হচ্ছে মজার মজার গল্প হবে।
দেখ এই আমার আরেকটা মামা। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া ও বরকতে ভালোই আছি। তা আসছিলাম ছোট বোনের শারমিনের বিয়ে খাইতে, তাই আল্লাহ দিলে হয়তো আজকে এই যে রাত প্রায় এগারোটার মতন বাজে, কালকা হয়তো থাকবো না, যাবো গা, যাইতাম গা, কারণ দেশের পরিস্থিতি অনেক ভয়াবহ, বন্যা হয়ে ঝড় হইতেছে,
ভাই এটা একটু ধরেন, ধরে দেন, একটু ধরে দেন ক্যামেরাটা। মিয়া ভাই কোন
ঝড় তুফান হইতেছে, যাই হোক এই কারণে যাওয়া হয় নাই। তাই মামাগোর সাথে মামাগোর সাথে হয়তো আবার কবে না কবে দেখা হয়, তাই জন্য আমার আমার ভিডিওতে আনলাম মামারে।
বাইরে অনেক বৃষ্টি, আবার ইনশাল্লাহ তাড়াতাড়ি দেখা হবে।
আর বিশেষ করে এই খাবারটার জন্য,
খাবারটার জন্য বিশেষ করে না, এই খাবারটা নিয়ে আমরা অনেক কাহিনী।
না না আমার খাবারটা মামা মামাই না মামাই দেখছে যে খাবার খাবার কালার ভালো, তা কইতাছে যে মামা মানে খাওয়ানটা ভালোই হবে।
হুম।
আমি তো হ্যাঁ
আর এই হচ্ছে খাবারের কালারটা দেখেন, মাছ, পাঙ্গাস মাছ, এখানে আছে ডাল, এটা হচ্ছে ইলিশ মাছ।
দেখাইছি, খাবার দেখাইছি, ঠিক আছে। পাঙ্গাস মাছ আমি খাই না, তাজিলা খাওয়ানি পাঙ্গাস মাছ
সবচেয়ে ইলিশ মাছের কালারটা জোস হয়েছে,
হ্যাঁ খাই, পাঙ্গাস মাছ অনেক মজা। আপনার জামাই আবার ই খাইতে পারে না তো পাঙ্গাস মাছ তো এই ইলিশ মাছ তো কাটা খাইতেই পারে না,
জায়গায় আমি পাঙ্গাস পাঙ্গাস মাছ খাই না,
এই জন্যই দুই দুই আইটেমের মাছ রান্না করা হয়েছে।
ও পেটির মাছ খাইতে পারে, শুধু মাছ খাইতে পারে না।
আমার ছেলেরা খাওয়াইতে পারতো তো পাঙ্গাস মাছ, কত পাঙ্গাস মাছ খায়। যাই হোক, এখন এই জন্যই আসলাম কথা কথা বলার জন্য। আর মামার যে সামনে যাই হোক অনুষ্ঠান করবো, আমি এই অনুষ্ঠানে থাকার চেষ্টা করবো, যেহেতু মামার দাওয়াত দিচ্ছে।
ইনশাল্লাহ। হ্যাঁ মামা বলতাছে আমার বিয়েতে থাকতে পারে না, আমি বলছি বিয়েতে থাকেন নাই তো কি হয়েছে, আমরা হচ্ছে সামনে ম্যারেজ ডে তে থাকবো ইনশাল্লাহ সবাই একসাথে।
আর হ্যাঁ হ্যাঁ মেয়েদের থাকবো। আর আমি আমি যাবো, আমিও যাবো, বেড়াইতে যাবো।
মামা অনেক মিস করছে আমার বিয়ের সময়, অনেক কান্নাকাটি করছে। হ্যাঁ যাবেন, মামিরে নিয়ে চলে যাবেন।
ভাই আমার নেবেন নি?
হ্যাঁ তুমি কি আমার নিয়ে নিছো?
আরে নিতেন নি? আমি আপনার কেমনে নিব? আপনি আমার বড় ভাই, বড় ভাই ছোট ভাই নিতে পারে?
তাহলে আজ তো সেই হিসাবে যদি যেতে চাও তাহলে রেডি হয়ে থাকো, যে কোনো টাইমে ফোন আইতে পারে, ঠিক আছে?
ফোন দিয়ে এই যে সব মানুষ সাক্ষী, ভিডিও সাক্ষী।
হ্যাঁ ফোন। হ্যাঁ আচ্ছা, আমি ভিডিও করে কল দিন। আরে কোথায় আছো? ঠিক আছে
মানে ফোন না দিয়ে আসে ভিডিও চালু করে কবেন আরে কোথায় আছো?
না, তোমার বয়স কি নকল করতে পারো কে?
হ্যাঁ মাঝে মাঝে মন থাকে অনেক কিছু।
না না আমার
কি
এই আপনার দাদা কি মারতাছে নারিব ভাই?
হ্যাঁ
আরে আজকে
ওরে আল্লাহ রে, গুজাই গুজাইয়া লুকাই লুকাইয়া খাইতাছে রে শালি গোডরে।
আজকে লোকে খেতেছে, পোলা মানে চাইবে দেখে।
না, বাচ্চাদের জ্বর ঠান্ডা তো।
না মনে করছে শালিরা আছে আশেপাশে, লুকাইয়া খায়।
যাক, অনেক কথা বললাম, যদি কোনো কথা ভুল টুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আর আমাদের কথাবার্তা আমরা জানেন না, মূর্খ টুর্খ মানুষ, কথাবার্তা ভুলের মধ্যেই আমরা চলাফেরা করি।
আমার মামা অনেক সুন্দর করে কথা কইতে পারে।
এখন কি মিয়া ভাই ওই বুয়াটা কি নেওয়া হইব?
এখন আর শুধরানোর সময় নাই, বয়স নাই, যেমনি আছে এমনি আবার মামাদের দেখবেন।
আর আমাদের চুল পাই আমার অনেক বুড়ো হয়ে গেছি, চুল ফুল পাইকে গেছে, কারণ এই চুল পাকা এই বয়সে আর মনে হয় শুধরানোর সময় নাই। তারপর চেষ্টা করি যতটুকু শুধরানোর।
তা আমাদের ভিডিও যারা দেখেন অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা আমাদের খুব সাপোর্ট করেন আর আমাদের ভালোবাসেন বলে হয়তো আমরা ভিডিওতে আসি আপনাদের।
একটু লাউডলি কর মামা, আয় না।
তাই ভিডিও ভিডিও করি আর আপনাদের ভালোবাসার জন্য ভিডিও করা হয়। তো যাই হোক, আমার এই ভালোবাসা নিয়ে থাকবেন আর আপনাদের ভালোবাসা নিয়ে আমরা থাকবো। তো সবারই এই পর্যন্তই, আমাদের জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম।
আর আর কিছু কর, আর কিছু কর, আর কিছু কর।
না না, তুমি কও, তুমি যদি আমার ভিডিওতে আসো নাই তো কখনো, যে এটা আমার ভাইয়ের বড় ভাইয়ের ভিডিও চ্যানেলে আসো।
আপনি কয়ে দেন, কয়ে দেন।
যাই হোক, আমার চ্যানেলে আরিফ প্রথম আসছে, আরিফের জন্য দোয়া করি, আমিও দোয়া করি বড় হয়ে যাক, ঠিক আছে,
কার আসা হয় নাই? বড় হয়ে যাও।
বড়
আর বড় হইলে আমার বাপ জানলে পরে টাকা দেওয়া যাবে না ঘর দোকানে।
মাথা কি তোমার দিতে
যাক অনেক বড় হোক, দোয়া করি। আর তুমিও আমার আমার জন্য কিছু বলো, দর্শকের জন্য বলো।
আমার ভাইয়া খুব ভালো মনের মানুষ, আপনারা সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, দোয়া করবেন।
খুব সরল মনের মানুষ,
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো মনের মানুষ, তো সবাই সাপোর্ট করবেন বেশি বেশি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। কি
সাগো নাকি?
সব করে দিবেন আমার মামারে।
না যাক, আমার আমার ভাই আমার চিনছে, আমি খুব সরল মনের মানুষ। অনেকদিন পরে অনেকদিন পরে কইছে,
ভালো মনের মানুষ, কিন্তু ভাই বাইরে চেনে না, সবার চেনে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যদি বিপদে পড়লে, যদি যদি বিপদে পড়ে আরিফকে ফোন দিলে তাহলে আর আরিফ সেখানে ফোন রিসিভ হবে না, ঠিক আছে।
আপন মানুষ চেনে না ভাই, আপন মানুষ চেনে না। কে আপনি এটা কি করলেন? আপনি এটা কি করলেন?
কিয়া আমি যে গরু কিনতে গিয়ে আমি তোমার ফোন দিছিলাম,
আপনি গরু কিনতে যায় আমার ফোন
গরু কিনতে
ঠিক আছে,
ইয়াল্লাহ,
ফোনটা রিসিভ করলা না, আমি দুঃখে মরে গেলাম কাছে কিন্তু ফোন।
ফোনটা রিসিভ করলেন না
হ্যাঁ
আপনি একটা কাম করছেন, আমার ভাই গরু কিনতে যায় ফোন দিছে, আপনি করেন নাই।
না না, গরুটা দেখানোর জন্য না কিসের জন্য ফোনটা রিসিভ তো করো,
তো সাদিয়া খালার মা বলে পানি দিয়ে হসপিটাল হসপিটাল ডুবাই দিছিল, সারাই সাদিয়া খালা কইলো,
কি আরেক কাহিনী কি উড়াই যাস, এই যে হ্যাঁ
পানি দিয়া।
হসপিটাল ভরে গেছে, রাতে পানি কল ছাড়ছে, পানি ছিল না, ঘুমাই গেছে, পানি দেওয়া হসপিটাল ভরে গেছে।
হাই হাই ওই
পরে বাইর করে দিতেছিল, টাকা জরিমানা করতেছিল।
হাই হাই, কি হসপিটালে আসলো কেডা? সাদিয়ানি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না, সাদিয়া খালার মা ছিল না,
আপনি চাষি করছে এই কাম।
মানে কি তখন কি লাইনে পানি ছিল না?
রূপবান বেগম ছিল, রূপবান।
পানি মা যখন উঠছে তখন পানি ছিল না, কল মোচড় দিছে
আল্লাহ রে ভয়াবহ অবস্থা,
না, নানি বাথরুমে গিয়ে পানি ছাইরা ফিরে বসে,
না, পানি ছিল না, কল মোচড় দিছে, পানি বাইরে নাই, আর বন্ধ করে নাই, আয়া
পায় নাই
পানি তো
পড়ছে।
ছিল
কাটছে তার মধ্যে।
পরে পানি আই একদম পুরা চারতলা ভরে গেছে গা,
পরে সকালবেলা পানি
সকাল পর্যন্ত পানি পড়ছে,
বাবা। তাহলে
পরে
চারতলা পরে ভরে গেছে।
বাংলা
চারতলা পুরা ভরে গেছে গা।
নানিরা বাইর করে দিচ্ছে।
এটা একটা মানে এটা একটা ইতিহাস আছে, বলছে যদি এই দেশে বাংলাদেশে লেগে বাইসে গেছে জরিমানা হবে না,
এই পানি বলে ইতিহাসটা
তানজিলা উঠাই দিছে।
বাইরে যদি হোটেলে করে।
কি জরিমানা করেছে? আমার জন্য জরিমানা লাগে না, জরিমানা করে দিয়েছে।
পরে যে ভাইয়ারে ফোন দিছি, ভাইয়া ফোন দেওয়ার পরে হ্যাঁ কথা কইছে
তাহলে আরেক আরেকটা ফোন দিয়ে কামে লাগছে। তা আমি যদি এটা বিপদে পড়ি ফোন না ধরলে কি একটা বিপদ।
না, আমি আমি জাজিরা যখনই যাই যে কোনো কাজে গেলে আগে ভাইয়ার একটা ফোন দিই, দিলে
তা আমাকে তো যাইতে দেখছে, আমরা গরু কিনতে যাবো, আমরা বলে গেছি।
জানে যে আমি আবার যখন তখন বিপদে পড়ে
হ্যাঁ,
না, আমার খুব একটা লাগে।
আরে খালা রে, এমন একটা দুলাভাই থাকলে কাজেই লাগে না রে খালা।
হুম হ্যাঁ
না, মোটামুটি জাজিরা আমাদের তো শহরে না, আমার আমাকে হলো থানা, মানে আমাকে ইউনিয়ন হলো ধরেন থেকে থানার মোটামুটি দুইটা ইউনিয়ন পরে দেয়া।
না ভাইয়ার আবারও অনেক পরিচিত লোক, তার কথা ওইখানে রাখে।
তো অনেক সময় থানার কোনো কাজে কাজে হয়তো অনেক ব্যাপারে ফোন ফোন দিলে অনেক কাজে লাগে, কারণ এক এক জায়গা থেকে আরেক জায়গায় মানুষের পরিচিত না থাকলে তো হয় না। এই জন্য মোটামুটি সবাই আমাদের এলাকার অনেকে যে আরিফের সাথে যোগাযোগ করে। যাই হোক, আমাদের অনেক কথাবার্তা বললাম, তাই আমাদের ভিডিও যদি কোনো কথাবার্তা আমরা অনেকে সবসময় দুষ্টামি করি, কিন্তু আজকে রিয়ালি হয়তো কিছু কথাবার্তা বললাম যে ভিডিওর মাধ্যমে।
আর কালকে সকালে আমরা সবাই যাই চলে যাবো, এই জন্য আরো বেশি মজা।
আমরা কিন্তু অল টাইমে দুষ্টামি করি, ঠিক আছে। আর
আমরা অনেক মজা করি সবাই একসাথে।
মাসুদ একটু নিয়ে কো মামা
আর আমার আরেক বাইরে তো আরেক বাইরে দেওয়া আমি যাবো না, কারণ এই ভাই ভিডিও করতে করতে ক্লান্ত, ঠিক আছে। শার্ট গাইতে পারি। আরে এই বাপি
কে শার্ট খেয়ে দিব।
শার্ট শার্টটা গাইতে আস্তে আস্তে বাপি মনে কিছু কথা বলে বাবা আসে আসে ভাই। আমার ভিডিও তো মানুষ দর্শকের কম কম দেখে, কারণ আমি।
আজকের এই ভিডিওটা।